কিন্তু ভুলেও আপনার ব্যাংক ড্রাফট বাতিল হবে না এবং আপনি এই দরখাস্তর মাধ্যমে আপনার আবেদনটা আপনি বাতিল করতে পারেন সরাসরি অফিসে যেয়ে, তারপরে আবার নতুন আবেদন করে আপনি কিন্তু আপনার পাসপোর্টটা বানাতে পারেন। আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আমরা পাসপোর্ট আবেদন করছেন কিন্তু কিছু একটা ভুল হয়েছে, সেই আবেদনটা ক্যান্সেল করতে হবে, সেই বিষয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে আপনারা অনেকেই পাসপোর্ট আবেদন করতে যান, অনেক সময় কিছু একটা মিস্টেক হয়ে যায়, সেই ভুলটা নিয়ে তো আর পাসপোর্ট বানানো যাবে না, তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। কিন্তু সেই সাবমিট করার পরে আবেদনটা, তারপরে কিন্তু আপনারা ভুলেও আর আপনারা আবেদন ক্যান্সেল করতে পারেন না, ঠিক আছে? সেই ক্যান্সেল করার জন্য কিন্তু আমাদের অফিসে যেতে হয়। সেই অফিস থেকে যে পাসপোর্টের অফিসের যে মেন, তাকে বলে ডিডি স্যার, তো ডিডি স্যারের অনুমতি নিয়ে সেই কিন্তু একমাত্র সেটা ক্যান্সেল করতে পারে, তাছাড়া কিন্তু কোনোভাবেই সেই পাসপোর্টটা ক্যান্সেল করা যায় না। এই ক্যান্সেল করার জন্য আপনাদের কিন্তু সেই ডিডি স্যার বরাবর একটা দরখাস্ত দিতে হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই দরখাস্তটা। এই দরখাস্তটা আপনারা একটু দেখেন, আমি একটু বড় করে দিই। এই দরখাস্তটা আপনাদের সুবিধার্থে আমি কমেন্টেও লিখে দিব এবং কি ডিসক্রিপশনেও এটা লিখে দিব। সেখান থেকে আপনারা কপি পেস্ট করে আপনারা সেই দরখাস্তটা পূরণ করে প্রিন্ট করে স্যারের কাছে জমা দেবেন যদি আপনারা এই সমস্যায় পড়েন। আপনাদের মনে রাখতে হবে, যদি আপনি আবেদন করেন, আবেদন যদি বাতিল করার প্রয়োজন পড়ে, আপনি যে আবেদনের সাথে ব্যাংক আপ করছেন সেটা কিন্তু বাতিল হবে না। আপনারা শুধু আবেদনটাই নতুন করে করবেন, ঠিক আছে? ওই আবেদন আগের আবেদনটা বাদ হয়ে যাবে, সেই আবেদন নতুন করে করে আপনার ওই যে আগের যে ব্যাংক ড্রাফট ছিল সেই ব্যাংক ড্রাফটটা লাগিয়ে দিবেন। আপনার আর একটা বিষয় মনে রাখতে হবে, একটা ব্যাংক ড্রাফট যে পর্যন্ত আপনার পাসপোর্ট না হয় সেই পর্যন্ত মেয়াদ থাকবে। এখন আপনার যত সমস্যাই হোক, হইতে পারে পুলিশ ভেরিফাই হচ্ছে না, হইতে পারে আপনার পাসপোর্ট আপনি আনতেছেন না বা অফিস আপনাকে দিতেছে না, কিন্তু আপনার ব্যাংক ড্রাফটের মেয়াদ থাকবে। আপনি যতবার চেষ্টা করবেন, যদি ব্যর্থ হন কিন্তু আপনার ব্যাংক ড্রাফটটা কোনোভাবেই মিস হবে না। তখনই আপনার ব্যাংক ড্রাফটটা মিস হবে যখন আপনি একাধিক পাসপোর্ট থাকবে, তারপরেও আপনি পাসপোর্টের আবেদন করবেন। যদি পাসপোর্ট অধিদপ্তর আপনি জানতে পারে যে আপনার আগে কোনো একটা পাসপোর্ট ছিল, আছে, তবুও আপনি আবেদন করছেন, তখনই ব্যাংক ড্রাফটটা আপনার বাতিল হবে। তাছাড়া কিন্তু ভুলেও আপনার ব্যাংক ড্রাফট বাতিল হবে না এবং আপনি এই দরখাস্তর মাধ্যমে আপনার আবেদনটা আপনি বাতিল করতে পারেন সরাসরি অফিসে যেয়ে, তারপরে আবার নতুন আবেদন করে আপনি কিন্তু আপনার পাসপোর্টটা বানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।